সদ্য প্রয়াত হলেন নট নাট্যকার, তিনি নাটককার তৈরি করেছেন, সব মিলিয়ে একজন ভালো সংগঠক মনোজ মিত্র। তো সেই মনোজ মিত্রের সঙ্গে অল্প বিস্তর হলেও আপনি কাজ করেছেন, তার সঙ্গে থাকার অভিজ্ঞতা আপনার রয়েছে। আমি জানতে চাইব তার কাজ করবার যে ধারা আর কি, যে মানুষটা ছুটে ছুটে যাচ্ছেন গ্রামগঞ্জে, ওয়ার্কশপ তৈরি করছেন, নাটককার তৈরি করবার সিলেবাস তৈরি করেছেন এবং বিভিন্ন মাধ্যমে কাজ করেছেন, সেই মানুষটাকে আপনি কিভাবে দেখেছেন?
আমি সত্যি কথা বলতে পার্সোনাল ইন্টারাকশনের চেয়ে বেশি আমি একজন সাহিত্য মানে লিটারেচারের স্টুডেন্ট এবং সাহিত্যপ্রেমী, সাহিত্যিকের বাড়িতে বেড়ে ওঠা একজনের হিসেবে মনোজ মিত্রকে বেশি চিনি। কিভাবে? আমরা তো বম্বেতে জন্ম এবং বম্বেতেই বড় হচ্ছি। 70-এর দশক, 71-এ আমি প্রথম স্কুল পেরিয়ে কলেজে গেলাম। তো 71-এর দশকে যতবার কলকাতা, আমরা বরাবর মোটামুটি গরমের ছুটিটা কলকাতায় কাটাতাম। তো 71-এর পর থেকে যখনই আসতাম, আমাদের এখানে যে
মুক্তাঙ্গন, হ্যাঁ,
মুক্তাঙ্গনে নাটক দেখাটা তো একটা আমাদের রুটিনের মধ্যে ছিল। মুক্তাঙ্গনে এখানে আর বম্বেতে ছাবিল দাস। অর্থাৎ নাটকের যে নতুন একটা মুভমেন্ট, ধারা বা নাটকের যারা নতুন ট্যালেন্ট উঠছে।
ধারাটা,
বম্বেতে কি ছিল আমাদের, আমরা কিন্তু ছোটবেলাতে নাট্য সঙ্গীত ওখানটা একটা বিশাল ব্যাপার ছিল। গান জানা, নাটকের মধ্যে গানের একটা ইম্পর্টেন্ট জায়গা ছিল। সেই ট্রেডিশন থেকে ভেঙে ছবিল দাসেতে বিজয় তেন্ডুলকর, অমল পালেকর, অমরীশ পুরী এদের ছবিগুলো, নাটকগুলো হতো। এখানে যখন আসতাম, এখানে পেতাম আমরা নরক গুলজার, মারিচ সংবাদ, তারপরে বলো না এক একটা নাম বলো, মানে প্রত্যেক এক একবার এসেছি এক একটা নাটক হই হই চলছে। হ্যাঁ, তারপরে নাথবতী অনাথবধ, আরেকটু পরের দিকে শাওলিদি, শাওলিদি, শাওলি মিত্র।
সৌম্য মিত্র, পরবর্তী সৌম্য মিত্র প্রযোজিত শ্যামলী মিত্রের,
তো এইগুলো একটা নতুন জায়গা তৈরি করে দিল নাটকের। কারণ তার আগে শেক্সপিয়ার, তার আগে ইবসেন, তার আগে ইউজিন অনিল, তার আগে মানে এরকম মোটামুটি ডিপেন্ডেন্স ছিল বিদেশি নাটক
মানে এই যে প্রেক্ষাপটের মাঝখানে মনোজ মিত্রকে যখন আপনারা দেখছেন,
রবীন্দ্রনাথের নাটককে কখনো নাটক হিসেবে মনে হয়নি, সেটা সাহিত্যের জায়গাতেই থেকে গেছিল, কিন্তু পারফরমেন্সের জায়গা, এবং পারফরমেন্সের জায়গা বলছি কি অর্থে, স্বল্প পরিসরে, স্বল্প বৃত্তে এবং সোশ্যাল টার্ময়েলের ভেতর থেকে কন্টেন্ট নিয়ে এসে লোকের সঙ্গে কানেক্ট করা। আমি লোককে উদ্দেশ্য করে বলছি, সেটা লোকে গ্রহণ করছে শুধু না, লোকে কি বলছে সেটা আমি গ্রহণ করছি। এই যে টু ওয়ে ট্রাফিকটা, এইখানটাতে মনোজ মিত্র একটা বিশাল,
মানে কোনো দলীয় রাজনীতির মধ্যে উনি যাচ্ছেন না, কিন্তু মানুষের কথা একটা।
না দরকার নেই, কিন্তু জাগরণটার একটা মূল্য আছে। সেটা জনসাধারণের জাগরণ, বুদ্ধিবৃত্তি যাদের তাদের জাগরণ, এবং যারা মাথার উপরে দল চালাচ্ছে তাদেরকেও জাগরণ করানো। এই জায়গাটা উনি একটা সাংঘাতিকভাবে নিয়ে এলেন।
পাশাপাশি দেখুন, হ্যাঁ,
আরেকটা মজার জায়গা, ওনার ডাইভার্সিটি, ওনার ভার্সেটিলিটি, অভিনয়ের জায়গাটা। আমরা তপন সিনহার ছবিটা প্রথম বলছি ওনার কথা বলতে গিয়ে বাঞ্ছারামের বাগান, আমি সাজানো বাগানও দেখেছি, কি দুর্দান্ত সেখানে অভিনয়।
সাজানো হ্যাঁ,
সিনেমাতে একটা কারচুপির স্কোপ থাকে, একটা লোক ওরকম অসুস্থ ঠুকঠুকে, সে তারপরে একটু উঠে বসছে, সে তারপরে একেবারে অলমোস্ট জোয়ান হয়ে যাচ্ছে। এই যে একটা রিভার্স জার্নি, কবে চিন্তা করেছেন এবং কবে অভিনয় করে দেখিয়েছেন যে মানুষের জীবনে একটা সামথিং টু লিভ ফর, যেই মুহূর্তে মানুষ সেটা পেয়ে গেল, তার একটা ক্ষমতা, সে বেঁচে উঠল। এই যে একটা মেটাফার, এবং অ্যাট the same time কটাক্ষ জমিদারের উপর, শুধু বিঘে দুই ছিল মোর ভুইয়া, সবই গেছে ঋণে, ও জমি লইব কিনে, বাবু কহিলেন বুঝেছ উপেন, ও জমি লইব কিনে।
লইব কিনে, হুম, কিনে, হ্যাঁ,
সেই জার্নিটা সাজানো বাগান, হ্যাঁ, কিন্তু এখানে পারছে না।
হুম
সেখানে কিন্তু আমি ঘুরে এসে আমি আর চোর বটে, এখানে কিন্তু সেই সব দিয়ে পারলো না।
হুম, হ্যাঁ, হুম হুম, এই একটা মানে জয়, এটা জয়,
সে এই একটা জয়। এই জন্যে আমার মনে হয় তপন সিনহার ছবির মধ্যে বাঞ্ছারামের বাগান, মানে একটা নাটককে সিনেমা করা একটা, আমরা সবসময় কুরোসাওয়ার থ্রোন অফ ব্লাডের কথা বলি, যে ম্যাকবেথকে থ্রোন অফ ব্লাড একটা সিনেমা তৈরি করা, তপন সিনহার এটা জয়গান বলবো যে একটা ওরকম একটা নাটককে এরকম একটা সিনেমা, যেটাতে মাধবীদির ক্যারেক্টারটা, বুড়োটাকে নে বাবা, বাগানটা দে বাবা, ওই যে একটা চরিত্র একটা সিনেমায় একটা ডাইমেনশন অ্যাড করে দিল, হ্যাঁ, এই জায়গা হলো তপন সিনহা।
হ্যাঁ হ্যাঁ, একই সঙ্গে আমরা সদ্য প্রয়াত হয়েছে মনোজ মিত্র উনি আলোচনা করতে গিয়ে আবার শতবার্ষিকীতে খুব মানে স্বাভাবিকভাবেই এসে গেল যে তার প্রতিও একটা এসে যাচ্ছে।
হ্যাঁ, তপন সিনহা শতবার্ষিকী, তার প্রতি এই জায়গাটা।
আমি আরেকটি জিনিস বলবো, সেটা হলো যে
এবং মনোজ মিত্রর নাটক, দেবেশ চট্টোপাধ্যায় মনোজ মিত্রর নাটক, বিভাস চক্রবর্তী মনোজ মিত্রর নাটক থেকে কিন্তু পুষ্ট হয়েছেন এরা নার্চার্ড হয়েছে because there was a Manoj Mitra writer.
তারপরে ধরুন বিভাস চক্রবর্তী পুষ্ট হয়েছে এবং চন্দন সেন, মানে আমি বড় চন্দন সেন নাট্যকারের কথা বলছি, তিনিও ভীষণভাবে, এবং মৃত্যু শেষ সময় পর্যন্ত আমি কথা বলছিলাম চন্দন দার সঙ্গে, উনি বলছিলেন আমি সঙ্গে সঙ্গে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে একটা কথা বলবো, ছোট পর্দাতে একটা মানুষ একই সঙ্গে নাটকে, সিনেমায়, বেতারে, আবার দেখুন ছোট পর্দাতে সেই সময় ধরুন আমি বলছি রাজা সেনের করে গেছেন,
শিক্ষকতা করে গেছে। শিক্ষকতা একটা ছোট জায়গা নয়, একটা হাসির কথা নয়, একটা মানে শুধু স্টেজে লোক তৈরি করে গেছেন তা না, যারা স্টেজে আসবে না সেরকম জায়গাতেও উনি তৈরি করে গেছেন।
সেই যে আদর্শ হিন্দু হোটেল, তারপরে ধরুন সুবর্ণলতাতে কাজ করেছেন। তো ছোট পর্দাতে আদর্শ হিন্দু হোটেল সেই সময় অত্যন্ত জনপ্রিয় একটা সিরিয়াল। তো এরকম একজন মানুষ যে চলে যাওয়াতে যে শূন্যতাটা তৈরি হলো, আমি একটাই কথা আপনাকে জানতে চাইবো যে এই যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, একটা এই সময় ধরুন বিভিন্ন নাগরিক আন্দোলন চলছে দেশব্যাপী, আমাদের এখানেও দেখছি, এই যে একজন সাংস্কৃতিক কর্মী, তার একটা দায়বদ্ধতা, তার সমাজের প্রতি রাজনৈতিক দায়বদ্ধতা, শিল্পের প্রতি দায়বদ্ধতা।
এটা নিয়ে বলে লাভ নেই, কারণ আমি বলছি, আমি হাবিব তানভীরের সঙ্গে প্রচুর মানে খুব ক্লোজলি ইন্টারাক্ট করেছি ওনার কাজে, মানে যখন তৈরি করছেন, যখন প্রেজেন্ট করছেন নানান জায়গায়। আবার আলকাজির সঙ্গে থেকেছি মানে কাজ করিনি, কিন্তু দেখেছি ওনার কাজ করতে। ন্যাশনাল স্কুল অফ ড্রামাতে আমি দেবরাজ আঙ্কুর এবং প্রচুর মানে একের পর এক আমাদের কীর্তি জৈন, অমুক তমুক, এরা সকলে, আল্লানা আমান, এরা সকলে, এদের সঙ্গে ফাইজাল, দিল্লিতে প্রচুর থিয়েটারের লোকের সঙ্গে বরাবর পরে যারা আর কি, পীয়ূষ মিশ্রা, এরা লেখক, লিখেছে পীয়ূষ অনেক, এরা এদের সঙ্গে থেকেছি, কাজ করেছি।
যে নিতে পারে সে নেবে। শিল্পের জগতে প্যারাসাইট হতে হবে। কেন? প্যারাসাইট কথাটা খারাপ অর্থে নয়, আমি ভালো অর্থে বলছি। যার কাছে যার রসদ আছে আমার নিতে হবে, নাহলে আমি গ্রো করব না। সে আমার রুটস মাটির তলাতেও দিতে হবে, সে আরেকটা গাছকেও আঁকড়ে, আবার হাওয়া থেকে, সূর্য থেকে, আকাশ থেকে, বৃষ্টি থেকে, সবের থেকে নিতে হবে। বাইরেরও নিতে হবে, ভেতরেরও নিতে হবে, চারিপার্শ্বিকের নিতে হবে, খবরের কাগজ থেকেও নিতে হবে, টিভি চ্যানেল থেকেও নিতে হবে। পরের প্রজন্মকে আমি বলবো যে তোমরা মনোজ মিত্র চলে গেল বলে হাহাকার করবার কিচ্ছু নেই, মনোজ মিত্র যাবেন না। হ্যাঁ, ওনার অভিনয়টা হয়তো চলে গেল, কিন্তু অভিনয় যা করে গেছেন সেটাও কোথাও যাবে না। আমরা উত্তম কুমার কি অমুক তমুক, হ্যাঁ পুরনো হয়ে গেছে বলে যদি আমি বাদ দিই, ক্ষতিটা আমার।